নব্বই টাকা গরুর গোস্ত ভাত, ভাই আমার ভাবতেই অবাক লাগে। যে জায়গায় গরুর গোস্ত এক বাটি দামই নেই একশো পঞ্চাশ টাকা, ওই জায়গায় নব্বই টাকায় দুই প্লেট ভাত প্লাস গরুর মাংস কিভাবে পোষায় তারা? ভাইয়া চলেন আজকে নব্বই টাকা দিয়ে এক বাটি গরুর গোস্ত দুই প্লেট ভাত খেয়ে আসি।
চলো।
আমাদের বাজারে দিন দিন হোটেলের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই তো এক এক হোটেল এক এক রকম অফার দিচ্ছে। নব্বই টাকা গরুর গোস্ত ভাত, ভাই আমার ভাবতেই অবাক লাগে। যে জায়গায় গরুর গোস্ত এক বাটি দামই নেই একশো পঞ্চাশ টাকা, ওই জায়গায় নব্বই টাকায় দুই প্লেট ভাত প্লাস গরুর মাংস কিভাবে পোষায় তারা? পুরো খাবারটা ভালোভাবে না হলে আমার পেট ঠান্ডা থাকে না, তাই আমি এসব অফার কখনো মিস করি না। আপনাদের এলাকায় যদি এমন কোনো অফার চলমান থাকে কোনো হোটেলে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সাথে আপনাদের সাথে দেখা হবে, সাক্ষাৎ হবে, কথা হবে ইনশাআল্লাহ। হাঁটতে হাঁটতে অবশেষে চলে আসলাম নিরালা হোটেল এন্ড রেস্টুরেন্টে। ভাই হোটেলের ভিউ যেমনই হোক না কেন, কিন্তু ভিতরে খাওয়ার মান অসাধারণ। এখানকার সবচেয়ে মজার এবং ফ্যান্টাস্টিক বিষয় হলো অন্য অন্য হোটেলে রান্নাঘর থাকে ভিতরে বা বিভিন্ন নানান অস্বাস্থ্যকর পরিবেশে। প্রথমে ঢুকতেই আপনি ক্যাশ কাউন্টার পাবেন না, প্রথমে ঢুকতেই আপনি ওনার রান্নাঘরটা দেখতে পাবেন। আমরা হাত ধুয়ে প্রস্তুতি নিতে নিতে খাওয়ার আমাদের টেবিল পর্যন্ত পৌঁছে গেছে। ভাই দাম আর হোটেল ছোট বড় এটা কোনো ম্যাটার না, কিন্তু এখানে পরিবেশন প্লাস খাওয়ার মানটা অন্যরকম ছিল। উনি কোনো আমাকে এক প্লেট ভাত বেশি দেন যে আমি ওনার পক্ষে নিয়ে কথা বলবো, যেটা সত্য আমি ওটাই বলছি। খাওয়ার শেষে আমরা বিলটা দিয়ে সুন্দর করে বেরিয়ে পড়লাম। আমি কোনো প্রফেশনাল ব্লগার না, তবে এরকম অফার যদি কোথাও চলমান থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমরা আসার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।